শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল এমন একটা খবর এলো, তো এখন আমি কাজ করছিলাম, কিছুক্ষণ বাদে খবরটা আসলো, মনটা অনেকটাই খারাপ লাগছিল। অবশ্যই ভিডিও জুড়ে পাশে থেকো, কি হয়েছে কেন হয়েছে তোমাদের সঙ্গে সব কিছুই বলবো। তো এদিকে প্রথমে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে নিচ্ছি, আর দুটো একটা ছোটোখাটো কাঁথাও থাকে ঈশার, যেহেতু নিচেই পেতে দিই, তো সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর দুটো ব্ল্যাঙ্কেট এই ঘরে থাকে, ও ঘরে একটা থাকে হুড়ানো। তো সিমরান যেহেতু আলাদা ঘরে থাকে, ওই কারণে ওই ঘরে আলাদা করে আবার আমার খাট গুছিয়ে নিতে হয়। প্রত্যেক দিন কিন্তু দুটো ঘরই আমাকে একইভাবে গুছিয়ে নিতে হয়। দুটো ব্ল্যাঙ্কেট সুন্দর করে ভাঁজ করে নিলাম। আর দেখো এখন বালিশের অরটরগুলো খুলে নিচ্ছি। সাদা বালিশের অর বেডশিট এগুলো কিন্তু বেশি দিন রাখা যায় না, তো একটু নোংরা লাগছিল। আর আমার মেয়ে এক জায়গাটা একটু চা ফেলেছিল, তো সেই জায়গাটা দাগ হয়ে কেমন হয়ে গেছে, তো ভাবলাম চলো বেডশিটটাকে তুলেই দিই। জানলা কটা খুলে দিলাম। আজ না একদমই রোদ্দুর নেই, সেই ভোর থেকে পুরো অন্ধকার, তারপর এখন কুয়াশা, মেঘলা মেঘলা, মনে হচ্ছে আজ যেন রোদ্দুর উঠবেই না। তো তার মাঝেই কাজ করে নিই, প্রচণ্ড ঠান্ডাও পড়ছে, তো একটা সোয়েটার পরেছি, হালকা সোয়েটার, তো এটা পরেই কাজ করছি। তো চলো এখন একে একে বেডশিট টেডশিটগুলো টান টান করে নিই। এটা যেহেতু সুতির বেডশিট, এটা কিন্তু আমি সবসময় নিচেই পেতে রেখে দিই, আর এর ওপর দিয়ে আরেকটা করে বেডশিট পাতি। তো এইটা তো অনেক সুন্দর পরিষ্কার আছে, একটু রঙটা হালকা হয়ে গেছে, তো পরিষ্কার যেহেতু এটাই পেতে রাখলাম। চলো খাটটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ধারটারগুলো একটু গুজে দিই বেডশিটের, তাহলেই হয়ে যাবে। এখন পুরো ঘরটা একটু পরিষ্কার করে নেব। আজকে না একদম পুরো ঘরের ঝুলটুলগুলো ঝেড়ে পরিষ্কার করে নেব। তো দেখো কত সুন্দর লাগছে। আর আমার এই খাটের তোষকের ওপরে যেহেতু আর নিচেই পঞ্চ, তার উপরে তোষক দেওয়া অনেক উঁচু, আর গদিটাও আগের থেকে অনেকটাই নরম হয়েছে। তো তোষকগুলো করলে অনেক ভালো হয়, বেডশিট একদমই না সরে না। এখানে ঈশার দুটো একটা ছোটোখাটো প্যান্ট আছে, সেগুলোকে ভাঁজ করে ড্রয়ারে রেখে দিচ্ছি। চলো এই যে ড্রয়ারটা কিনে কি সুবিধা হয়েছে, টুপি টুপিগুলো রাখতে আমার অনেক ভালো হয়। ছোটোখাটো মোজা, টুপি, প্যান্ট এই সকল জিনিস না সহজেই খুঁজে পাওয়া যায়। আর এখন এই যে সানসেটের ওপর টোপর ঘরের দেওয়াল পরিষ্কার করে নিচ্ছি। দূর থেকে হয়তো দেখে বোঝা যায় না আমার এই ঘরে যে এত পরিমাণে ঝুল পড়ে, কি বলবো। একরকম নাকি স্প্রে আছে, যেটা স্প্রে করে দিলে ঘরে আর ঝুল পড়ে না। তো ভাবছি সেটা দেখি খোঁজ করে দেখব পাওয়া যায় কি। দেখো এই একদম পুরো ভর্তি হয়ে গেছে, কোনাকানি দিয়ে টানছি তা বাইরে তো আরও বেশি, ওই ঘরটাও অনেকটাই বেশি। তো অত বেশি দেখাতে গেলে হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে। আমি শুধু একটা ঘর বারান্দার একটুখানি পরিষ্কার করা দেখাবো। হয়তো কি বলতো ক্যামেরায় যে কাজগুলো মনে হয় অনেক সহজ, আস্তে আস্তে আমি করে নিচ্ছি অল্প কটা কাজ, কিন্তু সারাদিনে যে কত কাজ করে থাকি কি বলবো।
সেগুলো যদি আমি সবটাই শ্যুট করতে যাই কাজের তো অনেক লেট হয়ে যাবে, আর তা বাদেও কী বলো তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, একঘেয়েমি লেগে যাবে তোমাদের, ওই কারণে সব কিছু আর শেয়ার করি না। ঝুলটা ঝাড়তে কিন্তু আমার অনেক টাইম লেগেছে, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো চলো বারান্দাও একটুখানি দেখাই কী অবস্থা। বারান্দার এই কোনাকানিগুলো পরিষ্কার করে নিচ্ছি। দূর থেকে অতটাও বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু কাছে গেলে বোঝা যাচ্ছে কী পরিমাণে ঝুল পড়েছে। এই পাশটা পরিষ্কার করে এবার ওই পাশটাও করে নিলাম, আর এই ঘরটাও করে নিয়েছি। এবার চলো একে একে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। তো আমার মেয়ে এই ঘরে খেলা করছিল, ঈশা সিমরানও আছে টেবিলের ওখানে কি একটা গোছাচ্ছে, আর আমি এখন টুকটুক করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। প্রত্যেক দিন ঘর গোছানোর সঙ্গে সঙ্গে দুটো একটা জামা কাপড় এলোমেলো হয়ে থাকলে সেগুলোকে একেবারে গুছিয়ে নিই। সংসার যখন পরিপাটি করব মানে একদম নিট অ্যান্ড ক্লিন করব। যে কোনো জায়গায় নোংরা কিংবা হুড়ানো জামা কাপড়, তারপরে বেডশিটটা অগোছালো, এরকম দেখতে একদমই ভালো লাগে না। করবো তো একদম পুরো পরিপাটি করেই করব। কিছুটা জামা কাপড় হাজব্যান্ডের ছিল, সেগুলো হ্যাঙ্গারে রাখলাম, আর আমার একটা নতুন জামা আগের দিন ধুয়ে দিয়েছিলাম, তো এটাকেও এখন তুলে নিচ্ছি। নিজের কাজগুলো সবসময় চেষ্টা করি নিখুঁত আর পরিপাটি করার জন্য, তবুও খুঁত থেকে যায়। দেখো আমরা মানুষ জাতি, আমাদের কাজে কথায় তো খুঁত থাকবেই। তবুও তোমাদের সঙ্গে বলি যে আমার কাজের মাঝে কথার মাঝে যদি তোমাদের কারোর কিছু খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তক্তপোষটা খুব সুন্দর করে টান টান করে নিলাম। আর আজ যেহেতু প্রচণ্ড শীত, একটা আমি চাদর নিয়েছি আর সোয়েটারও পরেছি। তবে এই সোয়েটারগুলো এত কমফোর্টেবল কি বলবো, এগুলো পরলে বোঝাই যায় না যে গায়ে কোনো ভারী কিছু আছে, একদমই হালকা। আর এগুলো কোম্পানির সোয়েটার, প্রচণ্ড গরম হয়, তো চাদরও নেওয়ার দরকার পড়ে না, হালকা একটা ওড়না নিলেই হয়ে যায়। আমি যে কি শান্তি পেয়েছি এই সোয়েটারগুলো কেনার পরে কি বলবো। আমরা এখন সবাই গায়ে দিই, আমার হাজব্যান্ড একটা, আমি একটা, আমার মেয়ে একটা, তো তিনজনাই গায়ে দিচ্ছে, অনেক ভালো। আর ঈশার আর নেওয়া হয়নি, ঈশার যেহেতু অনেক সোয়েটার, আর ওর এবছরে কিনলে সামনের বছরে গিয়ে আবার ছোট হয়ে যাবে। আগের বছরে যে দামি দামি জ্যাকেট সোয়েটার কিনেছি, এবছরে না একদম ছোট ছোট হয়ে গেছে, পরিয়েই ফেলতে হচ্ছে। আর দেখো এরপরে গিয়ে কিন্তু পরার আর কোনো লোকই হবে না, ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো এখনকার মানুষ কিন্তু পুরনো জিনিস কেউ আর নিতেও চায় না, যে কাউকে দেবে তো কেউ আর সেরকমভাবে নিতেও চায় না। আর পুরনো জিনিস বাচ্চাদের জিনিস দিতে গেলেও কেমন একটা লাগে। তো আমার ওয়াশিং মেশিনের ওপরটাও একটু পরিষ্কার করলাম। আর বারান্দার অবস্থা দেখে বুঝতেই পারছো কী বাজে অবস্থা। আর এখনও পর্যন্ত কিন্তু কুয়াশা কাটেনি, চারিদিকটা পুরো ঘোর অন্ধকার হয়ে আছে, কুয়াশা, মেঘলা মেঘলা ভাব। তো যাই হোক, এখানে আমার সঙ্গে একজন এসে গল্প করছিল আর আমি কাজ করছিলাম।
তো এখন এই কার্নিশটার ওপরটা পরিষ্কার করে নেব। আমার মেয়েরা এটা ওটা ফেলেছে, তো সেগুলোকে একটু মুছে নিচ্ছি। আর বারান্দাটাকে ঝাড়ু দেবো, দিলেই মোটামুটি ঘরের কাজ কমপ্লিট। বাইরে অনেক কাঁচা ধোয়া আছে, মাজা ঘষা আছে, সব কিছুই শেয়ার করব। চলো পুরো ভিডিও জুড়ে পাশে থেকো, তোমাদের বেশ ভালোই লাগবে। প্রত্যেক দিনের কাজ যদি প্রত্যেক দিন করে রাখা যায়, দেখবে মাসের শেষে কিন্তু আর ডিপ ক্লিনিংয়ের কোনো ব্যাপার থাকে না। আর কোনো একটা আত্মীয় স্বজন হুপ করে বাড়িতে আসলেও আর সেই টেনশনটা থাকে না যে ঘরের কী অবস্থা। আর একবারে দেখবে বেশি পরিষ্কার করতে গেলে জীবনটা একেবারে বেরিয়ে যায়, এরকম একটা অবস্থা হয়। আর তা বাদেও একদম সারা মাস ঘরবাড়ি নোংরা থাকে, নিজের দিক থেকেও সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো যাই হোক, প্রত্যেক দিন পরিষ্কার করে রাখি বলে কিন্তু ঘরবাড়ি একদম সুন্দর ঝিকঝাক থাকে। এখন দেখো রান্নাঘরের এই যে নিচে টিচেগুলো একটু ডিপ ক্লিনিং করব। এখানটায় যেহেতু ডাস্টবিন থাকে, ডাস্টবিনের পেছনটা একদম পুরো বাজে অবস্থা হয়ে আছে। আর দেখো গ্যাস সিলিন্ডারের পেছনে কত নোংরা জমেছে। এই জায়গাটা আরও জিনিসপত্র রাখা ছিল, সেগুলো আমি সরিয়ে নিয়েছি আর জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এই একদম নিচের থাকায় আমি সবজি রেখে দিই, পেঁয়াজ, আদা, রসুন এরকম ধরনের আর কি। আর ওই পাশটায় চাল টালগুলো রাখা হয়। তো যাই হোক, রান্নাঘরের এই যে নিচ দিকটা তোমাদের কখনোই দেখানো হয় না, এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এটা হচ্ছে আমার গ্যাসে রান্না করা রান্নাঘর। তো খুব অল্প জায়গা, দেখে বুঝতেই পারছো, দাঁড়িয়ে রান্না করার মতো একটুখানি জায়গা। তো এতটুকখানি জায়গার মধ্যে মানিয়ে গুছিয়ে খুব সুন্দর করে রাখার না চেষ্টা করি। দেখো অনেক ময়লা বার হয়েছে এইটুখানি রান্নাঘর থেকে, তো এগুলোকেও এখন পরিষ্কার করে নিচ্ছি। কোটো কাটাগুলো যেগুলো একটু এলোমেলো হয়েছিল সেগুলো ঠিকঠাক করে রেখে দিচ্ছি। ইদানিং করে ছুঁচোর এত উৎপাত হয়েছে, নিচেই না কিছু রাখাই যায় না, সমস্ত জিনিসপত্র ছুঁচো এসে হুড়িয়ে ফেলে। তো ভাবছি নিচেটা একদম পুরো পরিষ্কার করে ফেলবো, কোনো রকম হাঁড়ি কুড়ি কিছুই একদম তলার যে তাকগুলো রাখবো না। ডাস্টবিনের ভিতরে নোংরাগুলো নিয়ে এখন গর্তে ফেলে দিয়ে আসলাম। আর চলো গ্যাস ওভেন টোভেনগুলো একটুখানি ক্লিন করে নিই। আর অনেক বোনেরা জিজ্ঞাসা করো তোমার কাচের ওভেনটা কোথায়। ওটা কিন্তু একটা যে এই যে নল, যে নলগুলো দিয়ে গ্যাস আসে না, ওই নল কিন্তু ভেঙে গেছিলো। তো সেটা আমি সারাই করতে দিয়েছিলাম, কাল পরশুর দিকে দেখি নিয়ে চলে আসবো। তো ও লোক ফোনও করেছে, উনি বলল যে সারাই হয়ে গেছে নিয়ে যেতে। বাজারে যাওয়ার ঠিক সময় হচ্ছে না, সময় করে একটা টাইমে গিয়ে নিয়ে চলে আসবো। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমার এই গ্যাস ওভেনটা আমি কবে কিনলাম। এটা অনেক পুরনো গ্যাস ওভেন। আমি প্রথম যখন গ্যাস নিয়েছিলাম তো সিলিন্ডার আর কি, তার সঙ্গে এই উনানটাও আমি নিয়েছিলাম। তো ছ হাজার করে টাকা দিতে হয়েছিল। তো ওভেন আর তার সঙ্গে কিন্তু গ্যাস দিয়েছিল, ভর্তি গ্যাস না আর কি, খালি যে সিলিন্ডার ওইগুলো আর কি। তো এটা অনেক পুরনো, এটা আমি ব্যবহার করতে করতে কিছুদিন বাদ দিয়ে রেখেছিলাম। তো ওই কাচের উনানটা কেনার পরে ওখানেই রান্না করতাম। তো ওটা যেহেতু নষ্ট হয়ে গেছে, তো এটা বার করে আবারও ব্যবহার করছি।
এগুলো কি জানো তো, যত ভারী রান্না যা কিছু বলো না কেন সব কিছুই হয়। আর কাচেরগুলো একটু শৌখিন অল্প অল্প রান্না। আর আমার চুলোগুলো প্রচুর ছোট ছোট, একদম অল্প জায়গায় ওই কাচের যে ওভেনটা সেটা কিন্তু ধরে যেত। আর আমার রান্নাঘরের স্পেস অনেক কম, তো এই ওভেনটা রাখার পরে একদম পুরো জায়গা দখল করে বসে আছে, দেখতেও কেমন একটা লাগছে। ভাবছি যাক দুটো একটা দিন বাদে ওটা এনে এইটাকে আবার সরিয়ে তুলে রাখবো একটা কাগজের ভিতরে করে। তো যে কোনো জিনিস যত্নের কাছে কিন্তু নতুন থাকে। আর আমি বিশেষ করে রান্নার যে সকল জিনিসপত্র হয় আর কি, সেগুলো যত পুরনো হোক না কেন গুছিয়ে রাখার চেষ্টা করি। এখানে এক ডেকচি পানি গরম বসিয়ে দিলাম, কারণ এই পানিগুলো দিয়ে কিছুটা জামা কাপড় আছে, বেডশিট আছে, সাদা বেডশিট তো গরম পানি দিলে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর বেডশিট জিনিসটা দেখবে শীতকালে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করলে একদমই নোংরাগুলো পরিষ্কার হয় না, গরম পানি দিয়ে নিলে খুব সুন্দর পরিষ্কার হয়। উনানের পাটটারগুলো একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার এই রান্নাঘরে ওপরের চালটা যেহেতু পাটকাঠির চাল, ওই কারণে কিন্তু কুচা কাচা পাটকাঠি এরকম পড়েই। আর পাশে তো সৃষ্টি গাছ আছে, সৃষ্টির পাতা পড়ে ভর্তি হয়ে যায়, তো ওগুলোকে ঝাড় দিয়ে বার করে নিচ্ছি। কাল আমি একটা লেপে দিয়েছিলাম, অতটাও বেশি নোংরা লাগছে না, কিন্তু এই পাতাগুলো পড়ে নোংরা হয়েছে। আগে ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে উনান টুনানগুলো লেপে দেব। তো সবগুলো কোনা কানি, ঘরের আনাজ কানাজ, উঠোন কাঠান সবটাই না এই টাইমটাই পরিষ্কার করা যায়, কিন্তু এটা আবার বর্ষাকালে গিয়ে হয় না, শুধু ঘরের মধ্যে আমার কাজ করতে হয়। বাইরে চারিদিকে পানি উঠে থাকে, তখন কিন্তু এই সকল কাজগুলো আর হয় না। শীতকালের এই ছটা সাতটা মাস অনেক সুবিধা। তো চলো, উনানটা তো চারিদিক থেকে ফেটে গেছে, এগুলো একটু কাদামাটি লাগিয়ে লাগিয়ে ঠিক করে নিই। তারপরে উনানটা ঠিক করার পরে একদম লেপে টেপে দেবো, যাতে করে একদম ঠিক হয়ে যায়। উনান ফেটে গেলে কিন্তু ভালো জ্বলতে চায় না, আর দেখতেও বাজে লাগে। উনানটা যেহেতু একটু ডিজাইন করেছিলাম, তো ওই কারণে উপর দিকটা পাতলা করেছি, তো ওই একটু ফেটে ফেটে গেছে। তবে এই উনানে এত তাড়াতাড়ি রান্না হয় তোমাদের কি বলবো। আমার বাড়িতে তো কাঠকুটার পুরো অকুলান, কারণ এত বেশি কাঠকুটো আমি রান্না করে শেষ করতে পারি না। ওই কারণে ভেবেছিলাম এই শীতকালটা এই উনানেই রান্না করব। বিশেষ করে যে নারকেল পাতা, সৃষ্টি পাতা, ওগুলো দিয়ে কিন্তু এই উনান জ্বালাতে অনেক সুবিধা হয়। তো এখানটা একটা তাক মতো করেছি ছোট্ট, সেটা বারবার নড়ছে, এটাকেও একটু টিক দিয়ে ঠিক করে নিলাম। তো চলো এই জায়গাটা পুরোটাই লেপে নিই, খুব একটা বেশি লেপবো না। আর ওই মাথায় যে উনানটা আছে ওটাও লেপে দেবো একেবারে। ওই উনানটা অনেকটাই খারাপ হয়ে গেছে, কিছু কিছু জায়গা ভেঙে ভেঙে না উঠে যাচ্ছে। তো প্রত্যেক দিন যে সকল বোনেরা আমাকে কমেন্ট করো এই উনানটা অনেক সুন্দর হয়েছে, এই উনানটা কীভাবে পেতেছ, আমি কিন্তু অলরেডি একটা ভিডিও শেয়ার করেছি উনান পাতা, তোমরা সেখান থেকে না দেখে নিতে পারো।
আর একদম অল্প মাটিতে যে কেউ মনে করো যেখানে সেখানে উঠোনের যে কোনো কর্নারে পেতে নিতে পারো। কারণ দেখো প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি গাছ থাকে, আর কাঠকুটো পাতালতা কিন্তু সবারই অল্প অর্ধেক হলেও হয়। তো সেগুলোকে ফেলে না দিয়ে আমার মনে হয় উঠোনের এক কোণে এরকম একটা উনান পেতে এই শীতকালটা রান্না করা যেতেই পারে। কারণ শীতকালে তো আর তেমন বৃষ্টি হয় না। এখন কিন্তু বাইরে ঘাটে যেখানেই রান্না করার ইচ্ছা আর কি, সেখানে উনান পেতে রান্না করা যায়, তার জন্য ওপরে চাল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো যাই হোক, এই উনানটা লেপে নিচ্ছি, এটাকে ভেঙে সুন্দরভাবে বানিয়ে নিতে হবে। যতদিন পর্যন্ত ভালো কাদা না উঠছে ততদিন এটাকে লেপে মুছে পরিষ্কার করে রেখে দিই। আর যখন দেখা যাচ্ছে একটু কাদা উঠবেও, পুকুরগুলো শুকিয়ে যাবে, মাটি তুলতে পারবো, তখন এটাকে আমি উঁচু করে অনেক সুন্দরভাবে বানিয়ে নেব, যাতে করে বর্ষাকালটার কষ্ট না করতে হয়। এইবার বর্ষাকাল যে কীভাবে গেছে আমার কি বলবো, প্রত্যেক দিন উনানের ভিতরে পানি থাকতো, আর সেই পানি ছেঁচে বের করে তারপরে রান্না করতে হতো। আর ভিজে উনানে রান্না করতে গেলে পুরো দু তিন ঘন্টা লেগে যেত। তো যে রান্না এক ঘন্টাও লাগে না, সেই রান্না করতে প্রায় দুই তিন ঘন্টা লেগে যেত। অনেক কষ্ট করে ধুমিয়ে ধুমিয়ে রান্না করতাম। তো ভেবেছি এবার উনানটা উঁচু করে ঠিকঠাক করে করেই নেব, যাতে করে বর্ষাকালটার অত কষ্ট না করতে হয়। দেখো রান্নাঘরের অর্ধেকটা প্রায় এই সঙ্গে লেপেই নিচ্ছি। ওই দিকটা আমি কাল কিন্তু লেপে দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও তোমাদের সাথে তো শেয়ার করতে পারিনি। মাঝে গ্যাপ দিয়ে দিয়েই ভিডিও দিচ্ছি, কারণ কি জানো তো একা একা এডিট করা, শ্যুট করা এইগুলো সম্ভব হয়ে ওঠে না। তো বড় গামলার মধ্যে অনেকখানি গরম পানি নিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দরভাবে মাখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ মাখিয়ে রাখলে ময়লাগুলো নরম হয়ে যাবে, তখন কিন্তু কাচলে অনেক সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এগুলো মাখিয়ে দিয়ে তারপরে আমি আবার বাথরুমের ভিতরে রেখে দিয়ে যাচ্ছি। পরে আমি এগুলোকে কেচে দেব। বাইরে আরও টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলো এখন সেরে নেব। তো চলো সবগুলো মাখিয়ে রেখে যাই, আর সার্ফগুলো এই কোটোর মধ্যে ঢেলে নেব। তো বেডশিটগুলোয় অল্প করে কমফর্ট দিয়ে দিয়েছি, আর এখন সুন্দর করে এগুলোকে রেখে যাই। চলো বাইরে টাইরেগুলো পরিষ্কার করে নিই। অনেক বাসন আছে, এগুলোকে আগে মেজে নিই, তারপরে উঠোনটা একেবারে ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো এখনও পর্যন্ত বাইরেটা পুরো কুয়াশা ভর্তি। এইবার একটু একটু রোদ উঠেছে, তো ফাঁকা জায়গা তো অনেকটাই বেশি কুয়াশা আর ঠান্ডা থাকে। তো প্রত্যেকটা বাসন কালির হাঁড়ি কুড়ি আছে, এগুলোকে একটু ভিজিয়ে রাখছি, রেখেই তারপরে মেজে নেব। পুকুরটায় কাজ করতে এত সুবিধা হয়, এত বাসন একসঙ্গে মাজা ধোয়া হয়ে যায়, একদমই না কোনো রকম কষ্ট হয় না। আর কাঁচা ধোয়ার তো এখানে প্রচুর সুবিধা। তো দেখো অনেক বাসন টুকটুক করে সবটাই মেজে শেষ করে নিই।
তো আজ একটুখানি ভিমবার যে সাবান আছে তার সঙ্গে অল্প একটু জেল নিয়ে নিয়েছি। তো হালকা হালকা গ্যাজা না হলে একদমই ভালো লাগে না। দেখবে সাবান যে মাজতে মাজতে লাস্টের তলার যে সাবানটুকু থাকে সেগুলো একদমই গ্যাজা হতে চায় না, তখন বাসন মাজলে কেমন তেলচিটে তেলচিটে থেকে যায়। ওই কারণে এর মধ্যে একটুখানি জেল ঢেলে নিয়েছি। তো ওগুলো একসঙ্গে মিক্স করে মেজে নিচ্ছি। ছাই দিয়ে মাজতে পারলে তো আরও সুন্দর পরিষ্কার হয়। তো ছাই দিয়ে আমি মাজতে পারছি না, আমার একটা আঙুল না পুরো ফেরে গেছে। আগের দিন মাছ কাটতে গিয়ে সেই মাছটা জ্যান্ত ছিল, এত জোরে লাফ দিয়েছে আর ধরতে গিয়ে আমার একটা আঙুল পুরো কেটে গেছে। তো এক্ষুনি আমার হাজব্যান্ড ফোন করলো।
সমস্ত বাসনপত্র সব মাজা কমপ্লিট, এইবার দেখি কাঁচা ধোয়াগুলো করে নেব। আজকে তো একদমই রোদ্দুর ছিল না সকাল থেকে, এখন দেখছি বেশ সুন্দর রোদ্দুর উঠেছে। তো চলো একে একে কাঁচা ধোয়াগুলো করে নিই। আর এক্ষুনি একজন মারা গেছে আমাদের আত্মীয়র ভিতরে, সেখানে যেতে হবে। তো সকাল সকাল দুটো রান্না করে নেব, যেহেতু মগরিব বাদ মাটি হবে। তো একটু বেলা থাকতে থাকতেই বেরোবো, বাচ্চা কাচ্চা নিয়ে যেহেতু স্কুটিতে করে যাব, অনেক ঠান্ডা হাওয়াটাও লাগবে। তো আমার ননদ, আমি, আমার মেয়েরা একসাথেই যাব। হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই ওই কারণে তো যেতে পারবে না, তো আমরা যাব, আবার সকাল সকাল দেখি চলেও আসবো। চলো কাজকর্মগুলো পুরো শেষ করি।
তো এক্ষুনি খবর আসলো আমার ননদের শ্বশুর মারা গেছে। অনেকটা মন খারাপ লাগছিলো, কারণ মানুষটা যখন যেতাম অনেক কথাবার্তা বলতো। তো নিজেদের ভিতরে এরকম একটা মানুষ যে হুট করে মারা যাবে সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। তো তার অনেকটা শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিলো, হতে হতেই না মারা গেছে। যাই হোক, কাজকর্মগুলো সারি, তাড়াহুড়ো করে রান্না করি। হাজব্যান্ড তো বাড়িতে নেই, যেতে পারবে না। ও আবার সন্ধ্যাবেলায় বাড়িতে এসে খাবে দাবে, তার জন্য রান্নাবান্নাও করতে হবে আমাকে। তো অনেকটা চাপ হয়ে গেল। কাজকর্মগুলো সেরে ভেবেছিলাম রান্না করে একটুখানি রেস্ট নেওয়া যাবে, তো ওইভাবে আমাকে খেয়েই হাঁস মুরগিগুলো তুলে বেরিয়ে যেতে হবে। আর কোথাও যেতে গেলে আমাদের মতো গ্রাম্য বউ আমরা যারা, হাঁস মুরগি না তুলে তো যেতেই পারি না। বাড়িতে কেউ যদি থাকে তার ভরসায় কিন্তু রেখে দিয়ে যাওয়া যায়। অনেকখানি জামা কাপড় আছে, এগুলো গরম পানি দিয়ে রেখেছিলাম বলে কাচতে ধুতে একদমই আমার কষ্ট হলো না, যেই সেই পরিষ্কার হয়ে গেল। ভেবেছিলাম একটুখানি এতে উজালা দেবো, ব্লু আর কি, তো সেটা আনতে ভুলে গেছি, থাক অন্যদিন দিয়ে নেব। বেডশিটে একটুখানি ব্লু দিয়ে নিতে পারলে নোংরাটা একটু কম মনে হয়। তো প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এখানে বললাম না, কাঁচা ধোয়ার অনেক সুবিধা, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। খুব তাড়াহুড়ো করেই ধুচ্ছিলাম, তো তোমরা আবার ভেবো না যে নোংরা থেকে গেছে জামা কাপড়গুলোয়। তো একটু তাড়াহুড়ো করে ধুলে আর কিংবা একটু স্পিড বাড়িয়ে দিলে ভিডিওর মনে হয় পানিতে টাচই হচ্ছে না, তার আগে তুলে নিচ্ছি, তো এরকম আর কি।
যাই হোক, চারিদিক থেকে রোদ্দুর আসা শুরু হয়েছে, ঠান্ডাটা এবার একটু কম লাগছে। সোয়েটারটা খুলে কাজ করা শুরু করে দেব। উনান পাড়ে যাব, রান্নাবান্না করতে হবে, কি কি আছে দেখি, সেগুলোকে বাছা গোটা করে নিই। তো হঠাৎ করে নিজেদের আপনজন কেউ একজন এরকমভাবে মারা যাবে সেটা কিন্তু বুঝতেই পারিনি, আর মনটাও একটু খারাপ ছিল। তো কাজকর্মগুলো সারি, তারপরে দেখি তোমাদের সঙ্গে যদি পারি শেয়ার করব, আর তা নয় এসে শেয়ার করব যে কোথায় গেলাম কি করলাম আর কি। প্রত্যেকটা জামা কাপড় কাচা ধোয়া করতে করতে অনেকটা ভিজে গেছিলাম, জামার যে ঝুলগুলো সেগুলো পুরো ভিজে গেছিলো। তো ওইভাবে একেবারে স্নানটা সেরে আসলাম। এখন প্রত্যেকটা জামা কাপড় ছাদে মেলে দিচ্ছি। আজকে রোদ্দুরটা কম আছে, নিচে যদি মেলি শুকাবে না, আর ছাদে দিলে অনেক সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো এগুলোকে মেলে দিয়ে এক্ষুনি রান্নাবান্না করতে যাব। তো আমার মেয়েরাও এসছে আমার সাথে ছাদে, ওদেরকে একেবারে নিয়েই তারপরে নিচেই যাব। ছোটোখাটোগুলো নিচেই দিচ্ছে, হাওয়া হচ্ছে তো, তা নয় উড়ে উড়ে কিন্তু বিলের মধ্যেও পড়ে যাবে। তো যাই হোক, সব কিছু মেলা হয়ে গেল। এখন নিচের দিকে যাই দেখি, আর দুটো একটা আছে, এগুলো ছোটোখাটো সবটাই নিচেই দিয়ে দিলাম। বেডশিটটা আছে দেখি ওই পাশের দড়িটাই দিতে হবে, তা না হয় নিচেই লেগে গেলে আবার ঝুলে ময়লা লেগে যাবে। তো এই পাশটাই দিচ্ছে, রোদ থাকুক ইচ্ছায় না থাকুক, হাওয়ায় হাওয়ায় একটু হলেও তো আসিয়ে যাবে, তখন এগুলোকে কিন্তু আমি সন্ধ্যাবেলা ঘরে তুলে রেখে যেতে পারবো। অনেকটাই তাড়াহুড়োয় ছিলাম, তারপরেও কাজগুলো তো করতে হবে। নিচে এসে বাছা কোটাগুলো কমপ্লিট করলাম। দেখলাম অল্প একটুখানি ফুলকপি আছে, আলু দিয়ে করব। আর ফ্রিজে একটু কাতলা মাছ ছিল, তো সেগুলো দিয়েই করব। তো একটা উনানে অনেক সুবিধা, ভাত বসিয়ে দিয়ে সবজি কেটে নেওয়া যায়। আমি ভাতটা চাপিয়ে দিয়ে সবজিগুলো কেটে নিয়েছিলাম। চলো মাছগুলো একটা একটা করে ভাজা করে নিই, নুন হলুদ মাখিয়ে নিই। চার পিস মাছ ছিল, এটা দিয়েই হয়ে যাবে। তো যাই হোক, আদা রসুনটাও বাটা করে নিয়েছি, পেঁয়াজ কেটেছি। আর এই উনানের পাড়ে কিন্তু শীতের সময় বসে রান্না করার অনেক আরাম। তো গাটা পুরো গরম হয়ে যাচ্ছে। প্রত্যেকটা মাছ খুব সুন্দরভাবে ভাজা করে নিই। তো একটু হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজা করে নেব। মাছটাই কি জানো তো, ভাজার সময় যদি জাল জোরে দিই তখন গিয়ে কিন্তু পুড়ে যায়, কিন্তু একটু আস্তে আস্তে জাল লাগলে অনেক সুন্দর ভাজা হয়ে যায়। মাথাটা বেশিক্ষণ ধরে ভাজবো আর মাছগুলো তুলে নেব। তো চলো মাছ ভাজা কমপ্লিট, এখন সবজিটাও চাপিয়ে দিই। তো হালকা একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। তার মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা, এটা দিয়েই ফুলকপি করব। আর ফুলকপির মধ্যে আমি কাঁচা লঙ্কা দিই না। অনেক বোনেরা জিজ্ঞাসা করো কেন কাঁচা লঙ্কা দিই না। কাঁচা লঙ্কা দিলে কি জানো তো, যে সকল সবজিগুলো সাদা কালারের, এগুলোর কিন্তু একদম কালার হয় না ভালো, আর দেখতেও কেমন একটা লাগে। তো পেঁয়াজ আদা রসুনটা খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে সুন্দর করে একটু মশলা কষিয়ে অল্প একটু পানি দিলাম। আর এখানে দেখো ঈশাও সবজিগুলো নাড়তে চলে এসছে। তো এখানে ফুলকপি আলুটা চাপিয়ে দিয়ে সুন্দরভাবে ঢাকা দিয়ে দেব।
তো উনানে রান্না কিন্তু বেশিক্ষণ একদমই সময় লাগে না, ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাবে। তো এত সুন্দর জ্বলছে, একদমই না সময় লাগবে না। চলো এটা সুন্দরভাবে হতে থাক, তার মধ্যে অন্যান্য কাজগুলো আমি ওদিক থেকে করে নিলাম। ঈশাকে স্নান করা, তারপরে ঘরের টুকিটাকি কাজ ছিল সেগুলো করে এসে দেখি সবজিটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এটার মধ্যে ঝোল দিয়ে দিলাম। এখন প্রত্যেকটা মাছ তুলে দেব। তো আমার আজকের ভিডিওটি দেখে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করো, আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানিয়ে যেও। যাওয়ার আগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও। তোমাদের জন্য আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। তো সন্ধ্যাবেলা এসেছিলাম একটুখানি দোকানে, এখানে হাজব্যান্ড চানাচুর মুড়ি দিচ্ছিল। তো খেয়ে দিয়ে তারপরে বাড়িতে যাব। মরাবাড়ি থেকে এসে তারপরে সোজা দোকানে এসেছিলাম। তো এইবার বাড়িতে চলে যাব।